মাধ্যমিকের রাজ্যে অষ্টম স্থান অর্জনকারী ঘাটালের অরিত্র সাঁতরাকে ফোনে শুভেচ্ছা জানালেন সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। শুক্রবার মাধ্যমিকের ফলাফল ঘোষণা হয়েছে, আর তাতে রাজ্যে অষ্টম স্থান অর্জন করেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের অরিত্র সাঁতরা। অরিত্রর প্রাপ্ত নম্বর 688। শনিবার দুপুরে অরিত্রর বাড়িতে অরিত্রকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন ঘাটালের সাংসদ প্রতিনিধি রামপদ মান্না। উপস্থিত ছিলেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি, ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা সহ আরও অনেকে। সেখানে ফোনে অরিত্রকে শুভেচ্ছা জানালেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব।
তারা সকলেই আমার এই সাফল্যের কারিগর। তারা সকলেই প্রতি মুহূর্তে আমাকে অনুপ্রাণিত করেছে। শুধুমাত্র স্যারেরা নয়, এখানে উপস্থিত আছে আমার সহপাঠী রাকেশ, সেও প্রতি মুহূর্তে আমাকে অনুপ্রাণিত করেছে। এবং আজ স্যারেরা আমাকে যেভাবে সাহস জুগিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতের জন্য পথ দেখাচ্ছেন, তাতে আমি আরও অনুপ্রাণিত হচ্ছি এবং আমি চাইছি যে স্যাররা এইভাবেই আমাকে অনুপ্রাণিত করবেন, ফলে আমি ভবিষ্যতে আরও ভালোভাবে স্যারদেরকে গর্বিত করতে পারি। আমার লক্ষ্য শুধু মাধ্যমিকের র্যাঙ্ক লিস্টে আসা ছিল না, আমার লক্ষ্য ছিল আমার স্কুলকে, আমার এলাকাকে, আমার জেলাকে গর্বিত করা। আর আরেকটি ছোট্ট কথা বলবো, এটা বেশ কিছুদিন ধরেই পরীক্ষার আগে আমার মাথায় চলছিল। এটা আমাদের হেড স্যারের হয়তো শেষ বছর অ্যাজ এ হেড টিচার আমাদের স্কুলে। তো আমি চেয়েছিলাম স্যারকে যেন কিছু দিয়ে যেতে পারি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।